দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্তে গুরুবে তস্মৈ ইষ্ট দেব স্বরূপিণী যস্য বাক্যমৃতং বিষং ইতি সংসার সঙ্গকম মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মানং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পং নমঃ যজ্ঞেশ্বর নারায়ণায় চরণায় নমঃ। নমো ব্রহ্মৈব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষয় মামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ হরায় শিবায় পশুপতয়ে নমঃ। ওম দশকলাত্মনে নমঃ। এতে গন্ধ সুৎকৃষ্টায় নমঃ। এতে গন্ধ বৃদ্ধ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মাতা খন্দবালা লক্ষ্মী দেবী পীঠ আসনায় নমঃ। ওম অশ্ব মাতৃকা মন্ত্রস্য ব্রহ্মা ঋষি গায়ত্রী চন্দ্র মাতৃকা সরস্বতী দেবতা হলে বিজানি সরস্বতী লিপি ন্যাস বিনিয়োগ ব্রহ্মণের ঋষি গায়ত্রী চন্দ্র মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ। বিজিভ্য নমঃ। সর্বে শক্তিবান সর্বাঙ্গ ভক্তি কুলকায় নমঃ।
আমাকে
আগে চন্দনটা, আগে চন্দনটা, হ্যাঁ চন্দনটা আগে কপালে, তারপর সিঁদুর। এবার হাত জোর করে গুরুকে স্মরণ করে বলুন জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতঃ বিভা যস্বরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়া ইয়াগতিষ্যৎ প্রপনানাং স্বামী ভুয়তৎ চনাত ঈশ সচন্দন সহিত গন্ধপুষ্প সহিত পুষ্পাঞ্জলি সবিষ্ণু সহিত খন্দবালা রূপিণী মাতা লক্ষ্মী দেবী যুগল চরণায় নমঃ। কহে মৃদুবাণী, কবু না কাহার প্রতি আমি করি রোষ, মর্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর তিলক ভবনে, ইহার বিধান আমি করিব যতনে। অতপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনো সখী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। প্রতি বৃহস্পতিবারে মিলি যত গণে, সন্ধ্যাকালে পুঁজি কথা শুনিবে শ্রবণে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা যখন সকালবেলায় বেরোই না, বাড়ি নিচে সেবা করে তো বেরোতে হয়, তো সেইখানে ঠাকুর
ফার্স্ট এই যে উপরে ঠাকুরের ছবি লাগানো আছে শ্রীগুরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো সমস্ত কিছু কমপ্লিট হলো, তারপরে তোমাদের সাথে আমি কথা বলতে আসলাম। তার কারণ সকাল থেকে দেখছিলে পুজোর জোগাড়, তারপরে ঠাকুরমশাই চলে আসা, পুজো হওয়া, আমাদের সেই একটা পর্ব শেষ হয় না এবছরের মতন, মানে এই চৈত্র মাস দিয়ে আমাদের এবছরের লক্ষ্মী পুজোর পর্বটা শেষ হলো, আবার শুরু হবে সেই ভাদ্র থেকে। তো আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। মাঝে মাঝে তোমাদের সাথে হয়তো আগেও শেয়ার করেছি আমাদের বাড়ির পুজো, কিন্তু আবার অনেক সময় করি না, কিন্তু এটা যেহেতু এবছরের শেষ পর্ব তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো পুজোটা দেখিয়ে লাস্টে তোমাদের সাথে আসলাম আমি। এবার চলো প্রসাদ প্রসাদ দেবো, দিয়ে ঠিয়ে সব গুছিয়ে গেছে, আবার আমার কাজে বেরিয়ে পড়তে হবে। চলো সব।
তো চলো পুজো টুজো হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম এখন প্রসাদ তোসাদ দেবো, এ চলে যাচ্ছে। তার সাথে তোমাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে কি, মাম্মাম যখন পুজো করছিল তখন গুনগুন গুনগুন করে গান করছিল। তো আমি বললাম তুমি গানটা গাও, আমি আমার ফেসবুক আর ইউটিউব ফ্রেন্ডসদেরকে সেটা শেয়ার করব। তো মাম্মাম বললো হ্যাঁ, কোনোটা না নেই ব্যাপারগুলো তো আমি বললে পরে। তো চলো তোমাদের সাথে যারা ফেসবুকে আছো তারা হয়তো পুরোটাই দেখে নিয়েছো, কারণ এই ব্লগটা অনেকটা পরে যেহেতু যায়, আর ওখানে পুরো গানটাই অনেকটাই ম্যাক্সিমামটাই করেছে। ইউটিউবে হয়তো পুরোটা আমরা ছাড়তে পারবো না, মানে পারিনি, পারবো না, কারণ পুরোটা আর করিনি, ওখানে পুরোটা যেহেতু করেছে, কিছুটা তার পোর্শন আমি এখানে তোমাদের সাথে শেয়ার করছি। চলো
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপ ঢেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর, পান সুপারি দিলাম তোমায় দুহাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে।
বছরের শেষ পর্বে লক্ষ্মী পুজোটা mummum er gaan দিয়ে শেষ করলাম, ঠিক আছে। আর তোমাদের সাথে এখন আছে না, একটু প্রসাদ তোসাদ দিয়ে নিই, প্রচুর কাজ রয়েছে ঝটপট করে সব জায়গায়, তারপরে আমি আমার কাজে বেরিয়ে পড়বো। তো চলো তোমাদের সাথে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই।